আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Hasan Jamil, welcome back again. Last ভিডিওটা আপলোড করার পরে প্রায় তিন চার দিন হয়ে গেল। তো লম্বা ছুটি পার করে লাস্ট একত্রিশ তারিখে আমি ঢাকা ব্যাক করলাম, আর তার পরের দিন আমি এক তারিখে আমাকে ক্লাসে জয়েন করতে হয়েছে। তো সব মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো হাজারো ব্যস্ততা কাটিয়ে আজ বিকালে একটু বেরিয়েছিলাম, কিন্তু বের হওয়ার পেছনে একটা ছোট্ট প্রবলেম ছিল। সেটা হচ্ছে আমাদের বিল্ডিং কর্তৃপক্ষের কিছু ঝামেলার কারণে আমাদের নেক্সট মান্থে বাসা চেঞ্জ করতে হবে। তাই আমার বাসার কাছে একটা নতুন একটা ফ্ল্যাট দেখতে গিয়েছিলাম। তো যখন আমাদের ফ্ল্যাট দেখা হয়ে গেল তখন ভাবলাম যে বিল্ডিংয়ের টপ ফ্লোর, I mean ছাদটা একটু ঘুরে দেখবো। তো ছাদে উঠে যখন চারিদিকের দৃশ্যটা দেখতেছিলাম তখন বেশ ভালোই লাগতেছিল, জাস্ট লাইক অ্যামেজিং। তখন মনে হচ্ছিল যে এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়তো আমার অন্যায় হয়ে যাবে, তাই এই ফোনটা বের করলে একটু ভিডিও করলাম। আচ্ছা, ওই যে দেখো সামনে তুরাগ নদী দেখা যাচ্ছে। ইভেন আমরা যখন মেট্রোতে করে উত্তরা দিয়ে বাড়ি, I mean Uttara centre আসি, তখন হচ্ছে ওই যে অনেকগুলো গুচ্ছবদ্ধ বিল্ডিং একসাথে দেখা যায়। সো ওগুলো এখান থেকে খুব ভালো করে দেখা যায়, ওই যে দেখো। তারপরে এখান থেকে যখন একটু পশ্চিম দিকে তাকাবো তখন হচ্ছে ওই যে আমাদের সিটি ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ডান দিকে এই যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যে ওদের এবি ফোর বিল্ডিং, যেটা এখান থেকে খুব ভালো করে দেখা যায়। তারপর আমার সামনেই যেটা হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি, ওদের মেইন ভবনটাও দেখা যাচ্ছে। তো বলতে পারো যে আমার চারদিকে হচ্ছে তিনটা ইউনিভার্সিটি। ইভেন হচ্ছে ওই যে সামনে দেখো বিসিডিএম সাভার, এটা মনে হয় ব্র্যাক ইউনিভার্সিটি, ওদের একটা সেকেন্ড ক্যাম্পাস বা সাভার ক্যাম্পাস যেটা বলা যায়। আচ্ছা, আমি আমার লাস্ট মডেল টাউন ব্লগে বলেছিলাম যে এই জায়গাটা খুব শীঘ্রই জনাকীর্ণ হতে চলছে, because হচ্ছে মালিক এই জমিগুলো কিনে রেখে দিছে, জাস্ট যখন তখন এখানে অ্যাপার্টমেন্ট তুলে দিলে খুব শীঘ্রই জনাকীর্ণ হয়ে পড়বে। সো তখন হয়তো নতুনত্বের ভিড়ে হারিয়ে যাবে মডেল টাউনের প্রাকৃতিক মনোমুগ্ধতা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।